কেউ বুকে হাত দিতে বলতে পারবেন না যে আমি কবুতর পাইলে অবশ্য অনেক সফলতা অর্জন করছি। ছিল অনেক কবুতর কমাই দিছি, আবার কি জানি ভয় পেলো, আবার চলে গেছে, হয়তোবা আবার আসবে। দর্শক, লুকাই লুকাই অবশ্য প্রেম ভালোবাসা, হ্যাঁ, মানুষ মানুষের ভালোবাসে, আমি অবশ্য কবুতরের ভালোবাসা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার কবুতর, এই কবুতরের উপরে ভালোবাসা। এটা একটা কলা বাগান, সেই কলা বাগানটা অবশ্য নতুন করে চারা রোপণ করা হয়েছে। এই চারাগুলা অবশ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাষি দুলু মিয়া ইউটিউব চ্যানেলে অবশ্য দেখতে পারবেন ভিডিওগুলো। আর আজকে মূলত কবুতর, আমি একটা জিনিস এই ভিডিওতে বলতে চাই, সেটা হচ্ছে কবুতর যারা পালন করেন তারা আমার মনে হয় কেউ সুখী না। আমি যেটা মনে করি, যারা কবুতর পালন করেন তারা কেউ সুখী না, বা কোনো মনের আনন্দ বা উল্লাস এরকম আসে না কবুতর পালন করে। এই কারণে বলি, আমার মতো দুঃখ অবশ্য আপনাদের কারো এরকম ঘটছে কিনা জানি না। আমি অবশ্য ঢাকায় 2021 সাল থেকে কবুতর পালতাম, কবুতর পালতে পালতে এ পর্যন্ত পালতাছি আলহামদুলিল্লাহ। একটা ভালোবাসার প্রাণী, অর্থ থাক আর টাকা পয়সা থাক আর জমি জায়গা সম্পদ থাক, যেই থাক, এই ভালোবাসাটার প্রাণীটার মতো আর কোনো প্রাণী হয় না। কিন্তু এই ভালোবাসার প্রাণীর মধ্যে অনেক নির্যাতন, অনেক নিরূপণ, অনেক কষ্ট, এটা অবশ্য বলার শেষ নাই। তা আমি আমার এই কবুতরগুলা এমন জাতের কবুতর আনছি, সেটা হচ্ছে গ্রামের বাড়িতে এসেও পরিপূর্ণ তাদেরকে খাবার দিতে পারতেছি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। আর দ্বিতীয় হচ্ছে কবুতরের যে খাবারগুলো খায় সেই খাবারগুলো সংগ্রহ করাটা খুব কষ্টকর, সংগ্রহ করতে পারি না, সেটাও আমার ব্যর্থতা। আর আমার এই যাত্রা কবুতরগুলা খাবার খায় প্রচুর, আর ডিম বাচ্চা খুব কম করে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার এই কবুতরগুলা আমার গ্রামে পালা উচিত না, এই গ্রামে এই কবুতরগুলা খাঁচায় পালাই বেস্ট। সেক্ষেত্রে আমি অবশ্য খাঁচায় না পাইলে অবশ্য ছেড়ে পালতাছি, ছেড়ে পাললেও তাদেরকে খাবার আমাকে দিতে হয়। তা হঠাৎ করে দেখতে পাচ্ছেন আমি আমার কবুতরগুলো অবশ্য বাইরে আসছে। বাইরে আমার এই ভিডিওতে অনেকগুলো আছে, অবশ্য বাইরে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, বাইরে নেওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য। তা অনেকগুলো অবশ্য বাইরে আসছে, খাবার খাচ্ছে, খুব আনন্দ লাগলো, ভালো লাগলো। আপনাদের বলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে শুধু ফেন্সি আইটেম কবুতর গ্রামে যারা থাকেন তারা ফেন্সি আইটেম কবুতর পালবেন না। আমার অনুরোধ, ফেন্সি আইটেম কবুতর পালবেন না, শুধু রেসার পালেন, গিরিবাজ পালেন, গোল্লা পালেন, দেশি কবুতর পালেন অবশ্যই বেস্ট। দেশি কবুতর পালেন, জালালি কবুতর পালেন, এগুলো সাজেস্ট করব, এগুলোর জন্য বেস্ট। কিন্তু এই ফেন্সি আইটেম কবুতর কেউ পালবেন না। এগুলো পাইলে অবশ্য শখের বয়সে শখেই সর্বনাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। আমি দুইটার দিকেই পালন করি, সেটা হচ্ছে একটা হচ্ছে ইউটিউব চ্যানেলে অবশ্য ভিডিও আপলোড করি, আর দ্বিতীয় পালার চেষ্টা করি। আমার একটা শখের বয়স, আমাকে কবুতর পাখিগুলো খুব ভালো লাগে, খুব পছন্দ করি, খুব অ্যাকসেপ্ট করি। এই কারণে আমার এটা অবশ্য প্রিয় প্রাণী। এবং আপনারা কবুতর পাললে আপনারাও প্রিয় প্রাণী হবেন, প্রিয় প্রাণীর। আমার কবুতরগুলো সবগুলোই আস্তে আস্তে অবশ্য চলে আসতে আছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে যদি কবুতর বাইরে খাবার খাদ্য খায় তাহলে অবশ্য আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে। তো আমি চাই এইভাবে কবুতর যদি পালন করি বা পালন যারা করেন তা অবশ্য বেশ। এই আবার একটা চলে আসছে, আবার একটা চলে আসছে। তো অনেক কবুতর ছিল, অনেক কবুতর কমাই দিছি, আবার কি জানি ভয় পেলো, আবার চলে গেছে, হয়তো বা আবার আসবে, আবারও আসবে। একটা এখন তো এখনও রয়ে গেছে, ওই যে ও বুঝতে পারছে। তো অবশ্যই এইভাবে যাবে আসবে। খুব আনন্দ পেলাম, ভালো লাগলো। এই যে আমার খাঁচা, আর এই পাশে মুরগি আছে, মুরগিগুলো অবশ্য খাঁচায় আটকানো আছে।
এই যে এটা হচ্ছে তাদের খাঁচা, তারা এখানেই অবশ্য থাকে। আজকে ওয়েদার অবশ্য ভালো না, খুবই খারাপ, মেঘলা আকাশ, হয়তোবা কোথাও বৃষ্টি হচ্ছে বা কোথাও বৃষ্টি হচ্ছে না, জানি না কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কবুতর পালন করেন অবশ্য তাদের জন্য এই ভিডিওটা অবশ্য গুরুত্বপূর্ণ। কেউ বুকে হাত দিতে বলতে পারবেন না যে আমি কবুতর পাইলে অবশ্য অনেক সফলতা অর্জন করছি। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না বা কেউ সঠিক কথা বলবেন না যে আমি কবুতর পাইলে অনেক সফলতা হয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।